তুমি কি এমন একটা জীবন কাটাচ্ছ যেটা তুমি নিজেই পছন্দ করো না? এই স্ক্রিপ্টটি অনুপ্রাণিত হয়েছে The Subtle Art of Not Giving a F কি মার্ক ম্যানসন বই থেকে, যেখানে শেখানো হয় সবার জন্য ভালো হতে গিয়ে আমরা ধীরে ধীরে নিজেদের হারিয়ে ফেলি। তুমি কি সবসময় অন্যের কথা ভেবে নিজের স্বপ্ন থেকে দূরে সরে যাচ্ছ? তুমি কি ভাবছ লোকে কি বলবে? তোমার প্রতিটা সিদ্ধান্ত কি আসলে তোমার নিজের, নাকি সমাজের চাপ? এই বই একটা সহজ সত্যি বলে, তুমি সব কিছুর গুরুত্ব দিলে শেষমেশ কিছুই গুরুত্বপূর্ণ থাকবে না। তুমি যদি প্রতিটা মানুষের মতামতের পেছনে দৌড়াও, তাহলে নিজের জীবনের স্টিয়ারিং কারো হাতে দিয়ে দাও। তাই জানতে হবে তোমার জন্য কি সত্যিই মূল্যবান। সব সম্পর্ক, সব কাজ, সব ব্যর্থতা, এইসবের মধ্যে কোনোটাতে তুমি তোমার ই মন উ দিচ্ছ। তুমি যখন শিখে যাবে কোনো জিনিসটা নিয়ে কি ভ্যালু কি করতে হবে আর কোনটা ফেলে দিতে হবে, তখনই তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরে পাবে। তুমি পারবে না সবার চোখে ভালো মানুষ হতে, কিন্তু তুমি পারো নিজেকে ভালোবাসা শেখাতে। তোমার জীবনটা শুধুই তোমার, আর এটা এমনভাবে কাটাও যেন প্রতিটা দিন নিজেকে গর্ব করে বলতে পারো, আমি নিজেকে বেছে নিয়েছি গি। যদি এই কথাগুলো তোমার ভেতরে একটা ধাক্কা দিয়ে থাকে, তাহলে একটা লাইক দাও, কমেন্টে লিখে জানাও আজ থেকে তুমি কোনো বিষয়ের পরোয়া করা বন্ধ করবে। আর এমন আত্মোন্নয়নমূলক বৈভিত্তিক বাস্তব কথাগুলো পেতে চাইলে সাবস্ক্রাইব করে রাখো ManobChumbokকে, কারণ জীবনটা ছোট, ভয় নয় বেছে নেওয়ার জন্য।